দেখুন, মহেশতলায় যে ঘটনা ঘটেছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এখন কখনো কখনো এ ধরনের ঘটনা ঘটে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সংবেদনশীলতার সঙ্গে কড়া মনোভাব নিয়ে গোটা জিনিসটা দেখছে। এখন এটাকে একটা প্ররোচনা দিয়ে, নানা রকম বিবৃতি দিয়ে, অকারণ সেসব নিয়ে একটা অশান্তিমূলক কর্মসূচির মতো একটা হাবভাব করে জিনিসটাকে তো ছড়াবার মনে হয় না। এটা তো নতুন নয়, কোথাও দুটো গোষ্ঠী একটা পাড়াতে, একটা ক্লাবে, একটা সব জায়গাতেই একটু মতপার্থক্য হয়ে একটা অপ্রীতিকর ঘটনা, খারাপ ঘটনা একশো বার, কিন্তু সেটা আমরা আরো বাড়াবো নাকি সেটা পুলিশ প্রশাসনের উপর ছেড়ে, পুলিশ আহত হয়েছে, পুলিশও জখম হয়েছে, কিন্তু পুলিশ কিন্তু দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। পুলিশ এমন কোনো কাজ করেনি যাতে মানুষ আরো সেই ঘটনাগুলো আরো গভীরতর চেহারা নিতে থাকে। ফলে পুলিশের উপর আস্থা রাখুন হচ্ছে, এবং মাননীয় বিরোধী দলনেতাকে বলবো যেগুলোকে প্ররোচনা দিয়ে না বাড়িয়ে কোথাও এর সঙ্গে তো কোনো রাজনীতি নেই, তো সেই জায়গাগুলো যাতে সব ঠিকঠাক থাকে একটু পুলিশ প্রশাসনকে একটু সহযোগিতা করুন না।